শীতের সকালে হোক বা শীতের সন্ধ্যায়, ধোয়া ওঠা এক কাপ গরম চা যেন স্বর্গসুখ। হ্যাঁ, ইন্টারনেটে ভাইরাল হওয়া ফিউশন চাগুলো কখনো ট্রাই করেছেন? কখনো চিংড়ি মাছ দিয়ে, কখনো আবার যে কোনো মাছ দিয়ে, আবার অনেকে চিকেন দিয়েও চা তৈরি করে সেটি ভাইরাল করে ফেলছে। ভাইরাল হওয়ার নেশা যেন প্রত্যেকটা মানুষকেই আজ ঘিরে ধরেছে। তবে আমরা আজকে কোনো ভাইরাল চা নিয়ে আসিনি। আজ আমরা শীতের দিনে কিংবা গরমের দিনে একটু অপূর্ব গন্ধওয়ালা চা নিয়ে হাজির হয়েছি। আর এই স্বাদেই যেন মনটা তরতাজা হয়ে যায়। আসলে আমাদের দিনটাই শুরু হয় ধোয়া ওঠা এক কাপ চা আর বিস্কুটে। চলুন তাহলে আজ দেখে নিই একটা সাধারণ চায়েরই রেসিপি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। প্রথমেই একটু চিনি আর একটু চা পাতা নিয়ে নিলাম। ঠিক আমি এখানে 3 কাপ চা তৈরি করছি। এইদিকে একটু মশলা তৈরি করে নিচ্ছি, যার মধ্যে রয়েছে আদা, দারচিনি, গোলমরিচ আর একটা এলাচ। একটু ভালো করে থেতো করে নিচ্ছি। ঠিক এভাবেই আধা ভাঙা করে নিয়েছি। এখন যেই পাত্রটার মধ্যে চা করব সেই সসপ্যানের মধ্যে 1 কাপ জল দিয়ে দিচ্ছি আর তার মধ্যেই দিয়ে দেব থেতো করে রাখা মশলাটা। এটা এদিকে ফুটতে থাক, ততক্ষণ আমরা গ্যাসের আঁচের মধ্যে বসিয়ে দিলাম চা পাতার চিনিটাকে। এটাকে ভালোভাবে ক্যারামেলাইজ করে নিতে হবে। গ্যাসের আঁচ একদম মিডিয়ামে রেখে আমরা এটাকে নাড়াচাড়া করতে করতে ঠিক এভাবেই এটাকে তৈরি করে নিয়েছি। এখন ফুটন্তই মশলা জলটার মধ্যে দিয়ে দিলাম। ভালোভাবে দেখুন ফুটতে শুরু করেছে। এখন একটু নাড়াচাড়া করে গ্যাসের আঁচটা কমিয়ে এটাকে একটু সামলে নিলাম। তারপর একটা বড় চামচের সাহায্যে চাটাকে এভাবে ডাবতে হবে। বারে বারে ঠিক যেমন দোকানে বা ডাবে এভাবে, ঠিক সেভাবেই। লিকারটা কিন্তু আমাদের প্রায় তৈরি হয়ে গেছে। দেখুন কালারটা দেখেই বোঝা যাচ্ছে যে লিকারটা কত সুন্দর হয়েছে আর একটা দুর্দান্ত গন্ধ বেরিয়েছে এই মুহূর্তে। যখন আপনার পছন্দ মতো লিকারটা তৈরি হয়ে যাবে তখন আমাদের ব্যবহার করতে হবে দুধ। তবে যাতে চাটা উতলে বাইরে না পড়ে যায় সেই কারণে আমরা কিন্তু একটু বড় পাত্র ব্যবহার করেছি। সুন্দর করে চায়ের লিকারটা এভাবে নাড়াচাড়া করতে থাকলে কিন্তু একদম উতলাবে না। এখন দিয়ে দিচ্ছি আরও 1 কাপ পরিমাণ দুধ। দুধটা যদি ঘন করা থাকে তাহলে ভালো, আর না ঘন করা থাকলে এই লিকারটার সাথেই একটুখানি ফুটিয়ে নিতে হবে। আমি এখানে আরও মিনিট খানেক চাটাকে ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু সুন্দর একটা কালার চলে আসবে। এই পর্যায়ে গ্যাসের আঁচটা বন্ধ করে দিলাম। আর এবার একটা কেটলির মধ্যে চাটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে ঢেলে নেব।
আমাদের চা কিন্তু এবার তৈরি হয়ে গেছে, এখন শুধু পরিবেশনের অপেক্ষা। আজকাল চা নিয়ে নানান রকম এক্সপেরিমেন্ট করা দেখছি, আর ইন্টারনেটের দৌলতে তা ছড়িয়ে পড়ছে সবার ঘরে ঘরে। সেই নিয়েই সরগরম নেট মাধ্যম। তবে তা নিয়ে বেশ চটেছেন চা প্রেমীরা। আপনি কোন দলে পড়েন? নিশ্চয়ই চা প্রেমী, না হলে আমাদের ভিডিও ক্লিক করতেন না। কেমন লাগলো আমাদের এই চায়ের রেসিপিটা কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। হ্যাঁ, মন থেকে কমেন্ট করবেন। ভালো লাগলে একটা লাইক তো করতেই হবে, তাই না? আপনার লাইক এবং একটা কমেন্টের অপেক্ষায় রয়েছি আমরা। চলুন আপনারা চাটা বানিয়ে ফেলুন, আমি ততক্ষণে চাটা পরিবেশন করে দিই।